এই যে দেখো আমি গামছা পরে নিয়েছি, তার কারণ টাকা মা। চলো এবার আমি বেরোচ্ছি, গামছা পরে বেরোচ্ছি। पानी हाँ बोला तो कि घर में पानी बा। ये देखिए इन लोगों का घर में भी पानी आ गया है। ये भगवान, देखिए गाइस कितना पानी है भगवान। हाँ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো আমার মর্নিংটা কিন্তু গুড নয়, তার কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে জল জমে গেছে। আগের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির একদম মানে ঘরের ভিতরে জল উঠে যেতে পারে সম্ভাবনা রয়েছে, বাট এখনও পর্যন্ত ওঠেনি। তবে কাল অবধিও কিন্তু ঠিকঠাক ছিল, মানে শান অবধি আর কি জলটা ওঠেনি। আমি তোমাদের দেখাই এক সেকেন্ড। তো এই যে এই যে শানটা দেখছো, ওই শানটা অবধি কিন্তু জলটা ওঠেনি, আজকে আবার জলটা উঠে গেছে, মানে এর উপরটায় জল উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আমাদের সত্যি কথা বলতে বাড়িতে ভীষণ প্রবলেম হচ্ছে, মানে টয়লেটের প্রবলেম হচ্ছে, মানে সব কিছু দিক থেকে আমাদের প্রবলেম হচ্ছে। তো যার জন্য আমি কাজের সাইডে চলে যাচ্ছি, মানে তোমাদের দাদাভাই যেখানে কাজ করে। আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে জল হয়ে গেছে, আর খুব শিগগিরই আর কি যদি আজকেও সারাদিন জল হয়ে যায় তাহলে হয়তো আমাদের ঘরেও জল ঢুকে যেতে পারে। আমাদের এখানে কোনো কিছুই মানে সুবিধা আর কি পাওয়া যায় না, তো যার জন্য এখন আমি বেরিয়ে যাব। আর দেখো আমার একটা লুক দেখলে তোমরা হয়তো হাসি পাবে তোমাদের, কিন্তু এগুলো আমাদের করতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এই যে দেখো আমি গামছা পরে নিয়েছি, তার কারণ প্রচণ্ড পরিমাণে জল, প্রচণ্ড। এই যে আমি গামছা পরে নিয়েছি এখানে, কারণ প্যান্ট পরলে পরে সেটা ভিজে যাবে। আমি কিছুটা এগিয়ে গিয়ে তারপরে প্যান্ট পরবো। তো গাইজ ফাইনালি এবার আমি বেরোবো। আর এত জল, এই জলের মধ্যে বেরোতেই মানে কেমন লাগছে, খালি ভাবছি বেরোবো কি বেরোবো না। টাকা মা, কত জল, কত জল। কি হলো,
পুরো ঘর বাড়ি ভিজে গেল।
তো গাইজ এবার আমি বেরোবো, চলো। বাবা কি ঠান্ডা জল গো, কতদিন ধরে জলে নামি না। জল মানে আমাদের এইখানে পর্যন্ত জল, কত জল দেখো। দরজাটা বন্ধ করে দেবো? তো চলো এবার আমি বেরোচ্ছি, গামছা পরে বেরোচ্ছি। খুব জল এখানে, প্রচন্ড জল। চলো তোমাদের একটু ওদিকটা দেখাই যে ঠিক কতটা জল। বাবা, আমার এখন ভয় লাগছে আমার ফোনটা পড়ে যায়। এই যে এখানে অনেক জল হয়ে গেছে, এই যে আমার এতটা জল। যাচ্ছি ওই অলোক যেখানে কাজ করে সেখানে যাচ্ছি। তো গাইস বেরিয়ে যাচ্ছি এখন। এই যে আমাদের বাড়ি, একদম বাড়ির সামনে, এখান থেকে তোমরা ভালো বুঝতে পারবে। প্রচন্ড জল হয়ে গেছে, আর একটু জল হলে আমাদের কলটাও ডুবে যাবে। এই যে এখানেই আমাদের এক হাঁটু, মানে এই যে এই যে আমার হাঁটু, এই যে এক হাঁটু জল। <laughs> इतना पानी हो गई, दिमाग खराब। घर में भी घुस गई पानी। हाँ बोला था कि घर में पानी बा, कैसे रहा था सब।
गोड़ हाथ बुझाइए लोट भे अब ऊपर में रहे।
हम लोग भी तो घुस जाए थोड़ा सा बा, अब इतना चार उंगली आई ना तो बस हो गई। जाता नहीं
कहाँ हो जा
वही जाता नहीं, डर लगा था और फोनवा पर गिर जाए ना तो बस।
हाँ ना अस्सी लाख के फोन में अस्सी लाख के ये वाला छोड़ दिले ना,
<laughs> हाँ छोड़ दी। तो गाइस अभी हम लोग जा रहे हैं,
देखिए यूट्यूब में द पानी में हिलते हुए
पानी में हिलते हुए जा रहे हैं हम लोग। क्या करें यहाँ पे, मतलब बहुत खराब है इलाका ही, बहुत खराब है ना, हम लोग का मोहल्ला ही बहुत बेकार है, बहुत।
यहाँ का
अबे बे सारा का भाई रे, तू लोग घर में पानी घुस गई बोला था। कितना पानी बा तू लोग के घर? इतना बा? अरे बाप रे बाप, ए भगवान।
अभी वीडियो बना था,
ये देखिए इन लोग का घर में भी पानी आ गया है। ए भगवान, कौन लोग का पूरा घर में पानी।
सांप ढुक रहा है।
हाँ देखिए गाइस घर में भी पानी है।
हम्म देख सकते हैं यहाँ पर सबका पास कोरा ही कोरा पानी है, पानी है।
देखिए इधर सबका सब सबका घर में अभी पानी घुस गया, इन लोगों का घर में नहीं घुसा है।
मेरा घर में नहीं है, नहीं है।
देखिए ट्रेन भी जा रहा है कितना मस्त, और हम लोग जा रहे हैं, हम हम तो पूरा मोहल्ला छोड़ के जा रहे हैं, पूरा इलाका ही छोड़ के जा रहे हैं,
हम लोग तो इसका इसको छोड़ने जा रहे हैं। हाँ।
और ये लोग हमको छोड़ने जा रहा है।
देख सकते हो इतना पानी आगे में पानी देखिए आगे में
क्या करे गाइस, इतना पानी देखिए, अब सबसे ज्यादा पानी है वहां पे। अरे बे हमार कितना पानी होए रे, ओही खातिर तो <laughs> वही खातिर हम गमछा पहन के आने आ गए हैं,
दोनों पार गमछा भीग जाए, गमछा भीग जाए, मतलब गमछा भीग जाए, बहुत पानी है
वही खातिर गमछा पहन के आए हैं।
यहाँ पर। जब नीचे उतरिए तो गोल वीडियो दिखाएंगे ना, बहुत अच्छा है।
वही तो मेन बात बा ना कि हमार फोनवा पर गिर जाए ना तो बस हो गई।
हाँ फोन ना गिरी, फोन ठीक से रख,
<laughs> ना रे हाथ से कब छूट जाए बस, हमार फोन पूरा गायब।
वो वाला फोन का केला
वो वाला फोन घर बैग में बा। देखिए गाइस कितना मेरा पानी है, मेरा पूरा गमछा भीग जाएगा अभी। ए भगवान, देखिए गाइस कितना पानी है, भगवान। हाँ
कोरा ही कोरा आसमान के चाहिए हमें। देख सकते हैं आसमान को दिखाइए थोड़ा।
हाँ, ठंडा है, बहुत ठंडा है ना। गमछा भीजे दे, ना भीज जाए तो कुछ ना होई।
देख सकते हैं, देख रहे हैं इतना इतना पानी। कल बोले थे कि इतना पानी है, बाकी सही में है इतना पानी है।
हाँ सही में अबे गिर जाता नहीं रे, गिर जा रहे हम। बहुत पानी है, बहुत पानी है, पानी में।
कम से कम दस मिनट इसी में लग जाएगा जाने में।
हाँ सही में दस मिनट मेरा यहाँ पे ही लग जा रहा है जाने में।
उसके बाद वहाँ पर फिर फिर एक घंटा ट्रेन में लगेगा।
अबे तू हमको पकड़ रहे पहले। <laughs> नहीं ट्रेन में नहीं जाएंगे हम, ये हम जा काम ना करत रहे नहीं ओजा जाए कहाँ करे, ओजा पे तो पानी ना भाई, जा बहुत पानी।
देख सकते हैं आप लोग। हाँ उजा भी
मौसा ठाकुर आनते कখন যাবে? কখন? জল তো থেমে গেছে, তাড়াতাড়ি নিয়ে চলে আসো, না তো আবার লেগে যাবে জল।
जाइए, अभी हम भी चलते हैं।
আমারে মা দে
तो इधर दिखा दीजिए। Tata bye bye.
Tata. কি জল, হ্যাঁ এই জলে মানুষ কি করবে বলো তাহলে? এবার এর ভিতরে ঢুকে গেছে জল। যাচ্ছি, আমার বর যেখানে কাজ করে ওইদিকে খুব প্রবলেম হচ্ছে, বাথরুমে পুরো জল ফল উঠে গেছে, খুব প্রবলেম হচ্ছে। আছে মা বাবা আছে, আমি আবার আসবো কালকে সকালে চলে আসবো। কি করবো, খুব অসুবিধা হচ্ছে। এর ভিতরে ঢুকে গেছে, কি অবস্থা। দেখে গাইস ঢুকে গেছে। ও তোমাদের তো এখনো ঢুকে, তোমাদের উঁচু আছে, আমাদের ঢুকে যাবে এবার একটু পরে। ভগবান, কি করছো তুমি? তোমরাই ভালো আছো। এ তোমাদের ওঠেনি তো জল? বাপরে ভয় লাগছে যদি সাপ থাকে। আমাদের আর এই চার আঙুল জল হলে ঢুকে যাবে ঘরে। আমাদের সিঁড়ি উড়ি সব ডুবে গেছে, শুধু চার আঙুল হলে ব্যাস হয়ে গেল। गाइस अभी भी हम लोग का पानी खत्म नहीं हुआ है, पता नहीं कब खत्म होगा, बहुत ज्यादा पानी है। আমার এই আমার এই ব্লগে একটু বাংলা, একটু হিন্দি, একটু ভোজপুরি, মানে কি ভাষা নেই, সব রকম ভাষা রয়েছে।
वहां पे कितना पानी है? কমর, বাপ রে বাপ। আগে জানো তো আমি এই জায়গাটাতে এসে, মানে এই জায়গাটাতেই আগে যখন স্কুলে যেতাম তখন আমরা এই জায়গাটাতে এসে এই প্যান্ট জামা পরতাম। মানে তখন তো আমাদের স্কুলে কি বলতো, আমাদের স্কুলের একটা নিয়ম ছিল যে বুট জুতো, মানে সরি <laughs> মানে বুট পরে যেতে হবে, সাদা মোজা পরতে হবে। তো খুব প্রবলেম হতো বর্ষাকালটাতে, মানে ভীষণ প্রবলেম হতো। কিন্তু কি করব, ওইভাবেই যেতে হতো। আবার জুতো টুতো সবকিছু স্কুলের ব্যাগে নিয়ে নিতাম, তো আলাদা প্লাস্টিকে নিয়ে যেতাম, দিয়ে স্কুলে গিয়ে পড়তাম। আর আমাদের স্কুলের সামনেও প্রচুর জল হতো, মানে প্রচুর। তো এই কিছু বছর হয়েছে স্কুলের রাস্তাটাও হয়েছে, তবুও জল জমে এখনো বোধহয় ওখানে খুব জল রয়েছে। আর বর্ষাকাল আসলে স্কুলের দিনগুলো ভীষণ মনে পড়ে। তো যাই হোক, এই যে আমাদের এখানে দেখো এতটা জল রয়েছে আপাতত। এখন এই যে কতক্ষণ যে হবে জানি না, ভিডিওটা বুঝতেই পারছো অনেকক্ষণ কন্টিনিউ হচ্ছে, আর সেই এতক্ষণ ধরেও কিন্তু আমাদের জল আর যাচ্ছে না। আমি মনে হচ্ছে লালবাবা আশ্রম পর্যন্ত হয়তো জল হবে। এখানে দেখতে পাচ্ছ সবার বাড়িতে মোটামুটি জল ঢুকে গেছে। আমি যখন খুব ছোট ছিলাম একবার, আমার মনে আছে, তখন আমাদের বাড়ি, আমাদের এখানে একবার বন্যা হয়েছিল দু হাজার সালেরটা না, আমি তখন দু হাজার সালে জন্মই নিইনি। দু হাজার সালে বন্যা হয়েছিল, তখন আমার মা নাকি বন্যার জলে হারিয়ে গেছিলো, তখন আমার মা ব্যবসা করতো। তো তারপরে একবার বন্যা হয়েছিল, তখন আমি বেশ ভালোই ছোট। তো আমাদের ঘর তখন দরমার ছিল, প্লাস নিচে মাটি ছিল। তো তখন একবার বন্যা হয়েছিল, তখন আমাদের চলে যেতে হয়েছিল। আমাদের স্কুল আছে যে প্রাইমারি স্কুল, তখন আমরা সেখানে থাকছিলাম। তো আবার সেই দিনটা মনে হচ্ছে চলে আসছে। তো গাইজ ফাইনালি আমাদের এতটুকুই জল, আর এর আগে মনে হয় না জল আছে। তো চলো এবার যাওয়া যাক। তো গাইজ ফাইনালি আমরা শুকনো জায়গায় চলে এসেছি। সরি আমরা না, আমি তো আমি শুকনো জায়গায় চলে এসেছি। এটা হলো আমাদের লালবাবা আশ্রম। এখানে ভাবলাম একটু টোটো পাওয়া যাবে হয়তো, কিন্তু টোটো আর এখানে নেই। তো হেঁটে হেঁটেই আপাতত স্টেশন অবধি যাব। পোলের নিচেও বোধহয় অনেকটাই জল, তো দেখা যাক কতটা কি জল রয়েছে। তো চলো এখান থেকে আগে স্টেশন অবধি যাই, দিয়ে দেখা হচ্ছে। তো গাইজ পোলের নিচে প্রচন্ড পরিমাণে জল, যার জন্য আমি স্টেশনের ওই পার দিয়ে এসেছি ওভারব্রিজ হয়ে, বাট এখানেও এসে দেখছি ঠিক এতটা জল। গাইজ কি হবে ভগবান জানে। তো গাইজ এদিকে সত্যি কথা বলতে একটুও জল নেই, মানে এত বৃষ্টি হয়েছে তবুও দেখো জল নেই। এটা হলো চেকপোস্ট মোড়। তো এখান থেকে দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখো, মানে রাস্তাতে আমাদের ওখানে যেমন জল ছিল কতটা পরিমাণে, কিন্তু এখানে দেখো একটুও জল নেই, মানে একটুও না, জলের কোনো নাম গন্ধই নেই। যে বৃষ্টি হয়েছে, হ্যাঁ বৃষ্টি হয়েছে ঠিক আছে, রাস্তাটা ভিজা ভিজা ঠিক আছে, বাট জল জমেনি।
তো গাইজ শুধুমাত্র এই কারণে আমি আমাদের ওখানে থাকতে চাইছি না, কারণ ভীষণ প্রবলেম হয়, আমার ভিডিওর জন্য খুব প্রবলেম হয়, কোথাও বেরোতে পারি না, ঠিক মতো ভয়েস দিতে পারি না, মানে ভীষণ প্রবলেম হয়। এখানে আমি ওই জন্য ভাবছি এদিকটা আমি শিফট করে যাবো, রেন্টে থাকবো।
বরকে ফেলে তাড়িয়ে দিয়েছি। হুম
তো গাইজ আমি এখানে চলে এসেছি, মানে কাজের সাইডে চলে এসেছি।
হুম
অনেকক্ষণ এসেছি, এসে একটুখানি রেস্ট নিলাম।
দেখো দেখাবে কি খাবে আজকে, দেখাবে সত্যি দেখাবে কি খাবো দেখাবে আজকে।
তারপরে আমার মা ফোন করছে, দাঁড়া মায়ের সঙ্গে কথা, তোমার ফোন দিয়ে ফোন করো তো মাকে।
বলো বলো।
তো দুপুর সকাল থেকে কিচ্ছু খাইনি, শুধু ব্রাশ করেছি, ব্রাশ করে চা খেয়েছিলাম আর বোধহয় ছোলা ঠোলা, ছোলা মা ভেজেছিল সেই ছোলা খেয়েছিলাম, ব্যাস ওই খেয়ে চলে এসেছি। এখনও বাজে প্রায় দেড় একটা বাজে না, একটা থেকে দেড়টা বাজে।
হুম
তো এখনও না খেয়েই রয়েছি। ও গেল খাবার নিয়ে আসলো, এখন দেখি কি খাবার এনেছে, এখন খাবো। আমার মা ফোন করছে, আমি কথা বলিনি, দাঁড়া ধুয়ে দাও। এখন তোমার বাড়িতে এসেছি,
তুমি এসছো না, আমাকে বাস দিতে এসছো।
এখন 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 তোমার বাড়িতে এসেছি, তুমি এখন আমাকে আদর আপ্যায়ন করবে, খেতে মেতে দেবে।
হুম, পঞ্চাশ টাকা ভালো। হুম, খেতে দিয়ে কপাল মারা দেবো।
এরকম কি এখানে কিছু আছে নাকি?
হুম হুম মমতা ম্যাম ফোন করেছিল, মমতা ম্যাম ফোন করেছিল।
কি আছে? কালো কালো লাগছে কেন এত?
হ্যাঁ, মমতা ম্যাম ফোন।
হুম, কি আছে এটা বলো?
হুম, দেখো না কি নিয়ে এসছি, দেখে
এখানে আমাদের এখন খাবারটা খোলা হচ্ছে।
ভাত আর এই ভাত, মাছ ভাত নিয়ে এসছি।
হুম, তাই ভালো তো।
হুম,
সেদিনকে মাছ কিনলাম না, দিয়ে ভাজা মাছ কেমন যেন আসলে গন্ধ দিচ্ছিল, দিয়ে তরকারি খেলাম, দিয়ে ভালো লাগলো।
হুম, ভালো না তাই নিয়ে আসলাম।
হুম, কিন্তু ভাজা মাছ না কেমন আশানি আশানি একটা গন্ধ।
হুম,
চলো, কি এটা?
এই যা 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 খুলে যা খুলে যা খুলে যা।
মিথ্যা কথা বললাম না? হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে বাসন্তী পোলাও। আর এটা মিষ্টি না, মিষ্টি না। গাইস এর সঙ্গে আমাদের মাংস কষা, কিন্তু কষা না, সবই ঝোল। বলে কষা মাংস, কষা মাংস থাকে না। খিদেও মার খিদে পেয়েছে সত্যি বলতে।
না আনলে কি হতো? বসে থাকা, বসে খেয়ে যাবে হাত ধরে।
ভাত খেতাম?
ভাত থেকে রান্না করে রান্না করে এখন থেকে সব নিয়ে আসবো।
হুম,
ভাজা ভাজা আলু ভাজা ডাল আর কিচ্ছু না, কোনো ঝামেলা না। আমি ধুয়ে ঠেয়ে দেবো, সব জড়ান দেবো, ওটা সেগুলো দেবো।
এটা চিকেন এইমাত্র করলো না?
এই মাত্র নিয়ে আসলো, মাত্র খুললো, বললাম না, মাত্র করলো।